হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর Ritwicka official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি সরস্বতী পুজোর লাস্ট পার্টের ভিডিও নিয়ে। লাস্ট পার্টের ভিডিওটা অনেক দিন থেকেই তোমাদের সাথে শেয়ার করব করব ভাবছি, কিন্তু করাই হচ্ছে না। তাই ভাবলাম আজকে তোমাদেরকে শেয়ার করেই দিই। দুদিন তো বেরিয়েছিলাম দিনের বেলা, কিন্তু আজকে বেরিয়েছি আমি সন্ধেবেলা ঠাকুর দেখতে। আর এই যে ঠাকুরটা এসছে না, খুব সুন্দর, এখানে মহাকুম্ভ করেছে। দেখো কত সুন্দর তোমরা ঠাকুরগুলো এসছে। এরপর ওখান থেকে ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে বাইরেটা কত সুন্দর একটা থিম করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তারপর ওখান থেকে ঠাকুর দেখে আমরা চলে এসেছি আরও একটা নতুন জায়গায়।
বলতে গেলে থিমই ভূতের থিম করেছে। তো দেখো এখানে পুরোই অন্ধকার ছিল ভিতরটা, আর আমার অতটা ভয় লাগছিল না, কিন্তু এবার যেখানে যাব সেখানে গিয়ে আমার অনেকটাই ভয় লেগেছে।
আবার ফোনটাকে পাকিয়ে ফেলেছে। দেখ এগুলো বোধহয় ভয় খাবে।
তো ভেতরে তো ভয়ানক অনেকটা ছিলই, মানে অন্ধকার ছিল বলে আরও বেশি ভয় লাগছে, সাউন্ডটাতে আরও বেশি ভয় লাগছিল। তো এটা হচ্ছে ঠাকুরটা, দেখো ভালোই করেছে। তো তারপর ওখান থেকে ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম।
গাইস, ওই ঠাকুরটা দেখা তো হয়ে গেল, এবার যাচ্ছি অন্য একটা ঠাকুর দেখতে। তো খুবই ভালোই করেছিল ঠাকুরটা, একটু ভিতরে ভয় লাগছিল। তো চলো এবার অন্য ঠাকুর দেখতে যাব, তোমরা তো আমার সাথে থাকো। প্রচুর সুন্দর হয়েছে ঠাকুরটা গাইস। তো আমি এখানে এসেছি সকালবেলা, কিন্তু রাত্রিবেলা আমার আসা হয়নি, তার জন্য এখন সন্ধেবেলা এসেছি, কারণ জিনিসটা অনেকটা সুন্দর হয়েছে তার জন্য।
হাতে ঝলসে উঠবে সেই
তো বন্ধুরা, আগের ঠাকুরটা তো আমি দিনের বেলাও দেখেছি, কিন্তু রাত্রেবেলা গিয়েছিলাম আরও লাইটিংগুলো দেখবো বলে, খুব সুন্দর লেগেছে। তো তারপর এই যে ঠাকুরটা দেখতে এসেছি, এই ঠাকুরটা না জলের মাঝখানে এসছে, আর চারিদিকটা এত সুন্দর করেছে, আর পর্দাও লাগানো হয়েছে। পর্দাটায় দেখো কত সুন্দর 3D পিকচারগুলো হচ্ছে। এখানে না অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এই যে 3D পিকচারগুলো দেখাচ্ছে না, এগুলো দেখতে দারুণ লাগছে। আর ঠাকুরটার থিমের সাথে এই 3D পিকচারটা মানে দারুণ হয়েছে। আর এত লোক ভিড় হয়ে গেছে, মানে কি বলবো, খুব সুন্দর করেছিল ঠাকুরটা। আর একদম রাস্তার গায়েই করেছে ঠাকুরটা, তো যত লোক যাচ্ছে সবাই দাঁড়িয়ে পড়ছে দেখার জন্য। এবার অনেক তো ঠাকুর দেখা হলো, এবার আমরা চলে এসেছি কিছু খেতে। তো এখানে আমি খেয়েছিলাম বিরিয়ানি, আর বিরিয়ানিটাও দারুণ করেছিল। তো বিরিয়ানিটা নিয়ে বসে পড়েছি। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই, খেয়ে তারপর আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো তারপর তো বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।